তো হাই গাইস, তো আজকে মঙ্গলবার, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম বাজারে। তো বাজারে এসে দেখছি আজকে খুবই ভিড়, মাছের বাজারেও ভিড়, মাংসের বাজারেও ভিড়, সবজি বাজারেও ভিড়। তো আমি তো দেখি অবাক, কি সুন্দর ঝর্ণা, কি সুন্দর পরিবেশ। তো আমি ভাবলাম আমি মনে হয় পার্কে আছি, কিন্তু না, আমি তো বাজারে আছি। তো গাইস দেখতেই পাচ্ছ কাতলার পিসগুলো কত সুন্দর সুন্দর করে কাটছে, কত সুন্দর একদম লাগছে মাছগুলো দেখতে, কত সুন্দর একদম দেখো। তো আমি চলে আসলাম সবজির দোকানে। তো সবজি দোকানে এসে দেখছি বাপরে, বাঁধাকপির যে দাম সত্তর আশি টাকা কেজি। তো আমি ভাবলাম অত টাকাতে বাঁধাকপি খাওয়া যাবে না। তো আমি চলে আসলাম মাংসের দোকানে। তো মাংসের দোকানে এসে দেখছি কাটা আড়াইশো টাকা, গোটা দেড়শো টাকা। তো আমি এক কেজি কাটা মাংস নিয়ে এলাম। তো মাংস নেওয়ার পর তো আমি একটা জিনিস নিতে ভুলে গেছিলাম, তারপরে আমার মনে পড়ে গেলো যে আমার বউ তো আমাকে পেঁয়াজ লাগাতে বলছিল। তো আমি চলে আসলাম পেঁয়াজের দোকানে। তো পেঁয়াজের দোকানে এসে দেখছি পঞ্চাশ টাকা কেজি। তো আমি হাফ কিলো পেঁয়াজ নিয়ে নিলাম। তো হাই গাইস, তো আমার সব বাজার হয়ে গেলো। তো আমি এখন চলে আসলাম বাড়ি। যদি ভিডিওটা ভালো লাগা থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।